ভাবুন তো, যদি এমন একটা জায়গা থাকতো যেখানে মেয়েরা শুধু রান্নাঘরে নয়, সংসারের সম্পূর্ণ হাল ধরেছে, যেখানে মেয়েদের নামেই বংশ চলে, যেখানে ছেলে বিয়ের পর শ্বশুর বাড়ি যায়, নিজের স্ত্রীর বাড়িতে গিয়ে থাকে। অসম্ভব মনে হচ্ছে তো? কিন্তু না, এটা কোনো গল্প নয়, এটা বাস্তব। ভারতের এক কোণে আছে এমন এক রাজ্য, নাম তার মেঘালয়। আমার এক বন্ধু কিছুদিন আগে ঘুরে এসেছিল মেঘালয় থেকে। ফিরে এসে তার মুখে শুনলাম এমন কিছু যা আমার প্রথমে বিশ্বাসই হয়নি। মেঘালয়ে মেয়েরাই ঘরের আসল মালিক, থুড়ি মালকিন। পরিবারের যে সবচেয়ে ছোট মেয়ে, তার হাতে যায় সমস্ত সম্পত্তি, বাড়িঘর। শুধু তাই না, সন্তানেরা মায়ের উপাধি বহন করে, আর বাবার উপাধি ওটা ওখানে তেমন একটা গুরুত্ব পায় না। আর ছেলে বিয়ের পর তাকে স্ত্রীর বাড়িতে গিয়েই থাকতে হয়। শুনতে অবাক লাগছে তো? এটা কোনো আধুনিক আন্দোলনের ফল না, এটা কোনো বিজ্ঞাপনও না, না কোনো সিনেমার সাজানো দৃশ্য। এটা মেঘালয়ের শত শত বছর ধরে চলে আসা সংস্কৃতি। মেঘালয়ের খাসি, জয়ন্তিয়া আর গারো সম্প্রদায়ের নারীরা প্রজন্মের পর প্রজন্ম ধরে এভাবেই সমাজকে চালিয়ে আসছে। সেখানে বাজার থেকে শুরু করে ব্যবসা, সম্পত্তি, সংসার সব কিছুই নারীর হাতে। পুরুষরাও এখানে নারীদের সমান সম্মান দেয় এবং মজার কথা, তারা এটাকে কোনো সমস্যাই মনে করে না। এটা ওদের জীবনের স্বাভাবিক নিয়ম। আমি তখন ভাবছিলাম, যদি আমাদের সমাজেও এমন হতো, যদি মেয়েদের হাতে সম্পূর্ণ ক্ষমতা থাকতো, কীভাবে বদলে যেত আমাদের সমাজ, পরিবার, চারপাশের দুনিয়া। সত্যি বলতে কি, মেঘালয় শুধু পাহাড়, মেঘ আর সৌন্দর্যের রাজ্য না, এটা একটা হিডেন জেম, একটা রাজ্য যেটা নারীদের দ্বারা পরিচালিত, নারীদের জন্য। তো ভাবুন তো, আপনার চারপাশ যদি হঠাৎ মেঘালয়ের মতো হয়ে যায়, কি কি বদলে যেত? কমেন্টে জানাবেন, শুনতে খুবই ইচ্ছে করছে। সমাজ বদলাতে আসলে কোনো গল্প লাগে না, শুধু দরকার দৃষ্টিভঙ্গি। আর মেঘালয় সেটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়।